আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে কনিকা এন্টারপ্রাইজে। আজকে আমাদের সাথে আছে হৃদয়। আজকে আমাদেরকে কিছু জুটের কার্পেট দেখাবে। জুটের কার্পেটগুলো দেখাও, অনেক সুন্দর জুটের কার্পেটগুলো, তিন তিন সাইজের, খুবই সুন্দর, খুবই ডিজাইন করা। এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো 950 টাকা।
950 টাকা। আরও ডিজাইন আছে, দেখাও কত এটা?
এই যে আরো ডিজাইন,
সব 950, 950 অফার প্রাইসে দিচ্ছে তারা কনিকা Enterprise, 950।
এই এনতে যা নিবেন 950 টাকা করে।
ডিজাইনগুলো দেখাও প্রত্যেকটা,
এই যে হ্যানতে যেটাই নিবেন 950 টাকা করে।
খুবই সুন্দর। 950 টাকা, 950, যেটাই নেবেন 950 টাকা, খুবই সুন্দর।
এই যে আরেকটা আছে এমন,
950 টাকা, 950 টাকা অফার প্রাইসে দিচ্ছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন। ধরো এটা, এটা হাতে ধরো, এটা কেমন অনেক সুন্দর একটা মাল, 950 টাকা।
এই যে এই মালের আরেকটা কালার,
হ্যাঁ, আরেকটা দেখাও, খুবই সুন্দর। এগুলো নতুন আসছে মার্কেটে, খুবই ভালো। 950 টাকা দিচ্ছে কনিকা এন্টারপ্রাইজে। আসলে আপনারা বিভিন্নটাও নিতে পারবেন এই দোকান থেকে, কনিকা এন্টারপ্রাইজে। আপনারা এই জুটের কার্পেটগুলো নিতে পারেন, ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য এই কার্পেটগুলো নিতে পারেন। 950 টাকা মাত্র প্রাইস, অফার প্রাইসে দিচ্ছে 950 টাকা। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এটা হাতে ধরে দেখাও, 950 টাকা, খুবই সুন্দর। আপনারা এগুলো নিতে পারেন 950 টাকা দিয়ে। হ্যাঁ, নেক্সট 950 টাকা। আপনারা আসলে অন্যগুলো নিতে পারবেন, অন্য অন্যগুলো নিতে পারবেন 950। এই যে স্টার ডিজাইন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন পাটের তৈরি, তিন তিন সাইজ, বিভিন্ন সাইজের আছে, 950 টাকা। এই যে এটাও অনেক সুন্দর, বেনি করা সাইডে, 950 টাকা। এটা ভিডিও শ্যুট করলে খুব সুন্দর আসে, আপনি থ্রি পেজে শ্যুট করতে পারবেন, শাড়ি শ্যুট করতে পারবেন, চাইলে আপনার এটা ইউজও করতে পারবেন। অনলি 950 টাকায় দিচ্ছে। এটাও কিন্তু খুবই সুন্দর। এটার কত প্রাইস? এটাও কি একই প্রাইস?
এটাও সেম প্রাইস।
সবগুলি 950, 950 টাকা।
এখান থেকে যা নিবেন 950 টাকা করে।
তো আপনারা আসলে আরও হিউজ কালেকশন নিতে পারবেন। এই দোকানটা একদম রোডের পাশেই, Konika enterprise, new super market, 5 number গলির পাশেই। আপনারা আসলে চলে আসতে পারবেন সরাসরি দোকানেও আসলে আপনারা সহজে পাওয়া যাবেন। এই যে দোকানটা একদম রোডের পাশে, নিউ সুপারের 5 নাম্বার গলির পাশেই দোকানটা। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলে, আর দোকানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।